হ্যালো এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে welcome. তো আজ হলো 1 সেপ্টেম্বর। তো সকাল থেকে আমাদের একটু ব্যস্ততা, কিসের জন্য সব কিছুই তোমরা জানতে পারবে। আর এখানে আমার বেবিও কিন্তু রেডি। তো ওর নাম কি তোমরা সবাই জিজ্ঞেস করছিলে, ওর নাম হচ্ছে প্রভা। তো দেখো আমাদের এখানে আমি একবার রেডি হয়ে বসে রয়েছি। আজকে আসছে ওর বাড়ির লোক, অর্থাৎ আমার শ্বশুর বাড়ির লোক, সবাই ওকে দেখতে আসছে। তো আজকের ভিডিওটা হবে খুবই ইন্টারেস্টিং, তো প্রথম থেকে শেষ অবধি সব দেখতে পাবে। দেখে নাও আজকের ভিডিওটা। তো আজকে আমাদের মহাদেব পালা শেষ, তাই জন্য দেখো মহাদেবের জন্য পায়েসের ভোগ দেওয়া হয়েছে। এখানে বাবা পুজো করে এলো।
আর ভোগ তৈরি করেছে ওর মা, ভোরবেলায় উঠে চান করে ভোগ তৈরি করেছে ঠাকুরের জন্য।
তো এখানে আমার বোন দাঁড়িয়ে আছে, ওরা কখন আসবে তাই দেখার জন্য।
ওরা আবার কে কে আসবে।
তো এখানে রয়েছে
অপেক্ষারত, কারণ ওরা এখনই ঢুকছে।
তো এখানে পুচকু ঘুমাচ্ছে। ঘর বাড়ি সব টিপটপ।
তো কথা বলতে বলতে দেখো আমাদের জলখাবারও কিন্তু রেডি। আর সকালে জলখাবারে ছিল লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি। আর ওরা দেখো চলেও এসছে। তো ও বাড়ি থেকে এসছে প্রভাকে দেখতে প্রভার ঠাম্মি, দাদুন, কাকাই, আর এসছে দেখো পিসি ঠাম্মা আর দাদু। তো ওরা দেখো এখানে সব ব্যাগে করে কী সব এনেছে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সব কিছুই দেখাবো। তো তার আগে ওরা কি করছে প্রভাকে পেয়ে তোমরা দেখে নাও। এদিকে কিন্তু রান্নার তোড়জোড়ও চলছে জোর কদমে। আর আজকে মাকে সাহায্য করছে দেখো পার্বতী, এদিকে মাছ টাছগুলো ভেজে নিচ্ছে, আর মা একদিকে মাংসটা বসিয়ে দিয়েছে। তো দেখো এসেই প্রভা দাদু প্রভাকে এই গোল্ড চেন আর লকেটটা দিয়েছে মুখ দেখে, আর ঠাম্মি কী দিয়েছে তোমরা দেখতেই পাবে। তো এখানে দাদু পরিয়ে দিল, আর সেটাই দেখছি আমার মেয়েকে কেমন লাগছে সবাই। আর ও কিন্তু দিনের বেলার টাইমটা একটু ঘুমায়। আর এখানে দেখো দাদুর কোলে কিন্তু বেশ দাদু দোল দিচ্ছে বলে বেশ চুপচাপই কিন্তু আছে। তো দেখো একেই বলে রক্তের টান, ঠিক বুঝতে পেরেছে আমার বাড়ির লোক আমাকে দেখতে এসছে।
তো এটা হচ্ছে ওর একমাত্র কাকাই, আর ও কিন্তু মানে ওকে দেখার জন্য স্পেশালি এসছে, কারণ মোবাইলে কিন্তু প্রতিদিন সবাই ওকে ভিডিও কলে দেখে, তো আজকে সামনাসামনি দেখছে। আর তারপর এসে গেছে দেখো জলখাবারের খাওয়া দাওয়ার পর্ব। তো ওকে নিয়ে আনন্দ করতে করতে কিন্তু ঘড়ির কাঁটা থেমে নেই। তো জলখাবারের যে ব্যবস্থাগুলো করা হয়েছে সেই জলখাবারগুলো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, আর সবাই খেতে খেতে কিন্তু ওর সঙ্গেই গল্প করছে।
আস না তোরা না খেয়ে রাখিস নাকি তোরা বাড়িতে?
এ খা, খেয়ে লজ্জার কিছু নাই রে, খেলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি খাবে কি খাবে না বলো? হ্যাঁ, তুমি কি খাবে বলো, কি খাবে না বলো? তুমি কি খাবে খাবে না বলো?
এই এখন ঘুমোচ্ছে, একটু করে থাকবে তো তুমি, তখন দিতে হবে।
টুটু টুটু
অত ব্যস্ত করার কিছু নেই।
বুঝতে দেখো,
হ্যাঁ, দাও সবগুলো দাও।
সাবিত্রী,
আর এই রূপোর ঝিনুক বাটিটা দিয়েছে
ওই তো তুমি দাও,
দুধ খাবে,
ওর ঠাম্মি।
তুমি দাও,
আমি কোথায় দেবো?
দুধ
ওই ওকে দাও,
আগে হাত দাও।
খাবে।
তোমাদের জিনিসকে তোমরা দাও।
এই হাতটা বেঁকে আছে কেন? শুয়ে না।
কিছু ঠিক করে দাও।
ঝিনু করছি কেন?
দুধু তোমরাই খাওয়াবা।
এই রে, এই রে, সোনা মেয়ে রে, সোনা মেয়ে রে।
কেন দুধ খাবে?
বাহ, দেখ কত কিছু এনেছে দেখ তোর জন্য।
এই দেখো দুটো জামা, এই দেখো 8টা প্যান্ট।
ভালো হয়েছে।
ও হাগিস করিও না,
না না পড়াই না তো।
পরিয়ে দেবে।
আরে আমরা এসছি খুলে খুলে নেওয়া জিনিস বারবার পাল্টাই করে
আমি ওকে এখনই খুলে একটা পরিয়ে দেবো, তাহলে তো দুটো জামা কাপড় পরাতে হয়।
পলিথিনটা হাতটা নিয়ে
বেশ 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 বেশ। এই এই
যাচ্ছে না তো, যাচ্ছে না তো।
এই পলিথিনটা কেন পড়তে না যায় বাবা, পড়তে না যায়।
না না ছোট।
তো দেখো এখানে পিসেমশাই, পিসি সবাই এখানে কিন্তু আমরা একসাথে গল্প করছি। ও কি করে না করে সব কিছুই কিন্তু বলছে। আর আমাদের বাড়ির যে পুরনো বাড়ির আদলে যে সব কিছু রয়েছে সেগুলোই সব দেখাচ্ছিলাম। তা করতে করতে দেখো খাওয়া দাওয়ার টাইম হয়ে গিয়েছে। তো এখানে খাবার দাবার বাড়া হয়ে গিয়েছে। দেখো রয়েছে 3-4 রকমের ভাজা, পনির তরকারি, মাছ পোস্ত, আর রয়েছে মাটন আর দই মিষ্টি। তো এগুলোই ছিল আজকের মেনুতে। আর তোমাদের বলেছিলাম যে ওই বাড়ি থেকে ব্যাগে করে সব কী সব এনেছে প্রভার জন্য, অর্থাৎ প্রভা না, আমাদের বাড়ির সকলের জন্য। তো সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো এখানে রয়েছে বিভিন্ন রকম মুদিখানার সব জিনিসপত্র। আর আমার শ্বশুরমশাই যেহেতু মুদিখানার দোকান, তিনি কিন্তু এগুলো প্রায়শই করে যে বিভিন্ন রকম জিনিস কিন্তু আমাদের বাড়িতে খাওয়ার জন্য তিনি কিন্তু আনে। আর এনেছে দেখো আমাদের বাড়ির গাছের নারকেল, আর যে পেঁপে গাছগুলো ছোট ছোট চারা তোমরা দেখেছিলে আগের ভিডিওতে, সেগুলো এখন বড় হয়ে গেছে। তো সেই পেঁপে কিন্তু বাড়ির গাছে পেঁপে কিন্তু আমাদের জন্য এনেছে। আর এখন চলে এসছে প্রভার বাবা। আর দেখো ওকে মেয়েকে পেয়ে কি করছে দেখো বিভিন্ন।
আমি কোথায় দেবো না, কোথায় দিই? কই ওই রে, আলো আলো করেছে ঘর।
তো দেখো দেখতে দেখতে ওদের বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর এখন সবাই কিন্তু ওকে আদর করছে, বাড়ি চলে যাবে, মনটা খারাপও লাগছে খুব।
টাটা করে, টাটা করে, টাটা করে দাও, টাটা করে দাও।
বেশ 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 বেশ।
হ্যাঁ, সাবধানে সব যেও। চলো চলো।
গিয়ে সবাই চলো। হ্যাঁ, সব পুজো দিয়ে দেবে মিটিং এখানে বসে বিভিন্ন দেখেছি, বিভিন্ন।
করছি সব চলে গেলে বলে।
তা বল আজকের ভিডিওটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অন্যদিন আমি ভিডিও এন্ড করি, আজকে আমার সঙ্গে একজন রয়েছে। তো সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এখনকার জন্য টাটা।